আবারও হাজির হলাম আমের চাটনির রেসিপি নিয়ে আর এটি বানাতে খুবই সহজ এটি সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনারও এই আমের চাটনির রেসিপি আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের আমের চাটনি রেসিপি আমের চাটনিটা তৈরি করার জন্য এখানে নিচি হচ্ছে আমি মানে আধা পাকা আম মানে একবারে পাকা আম না মানে আমগুলো কেবল লাল হয়েছে এরকম আম নিছি আপনারা চাইলে এখানে কাঁচা আম দিয়েও আমের চাটনিটা তৈরি করে নিতে পারেন এখন এই আমগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব দিব সামান্য পানি আর এখন দিব হচ্ছে লবণ আমটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য আর অল্প আছে আমটা সিদ্ধ করে নেব একদম ফুল আছে কিন্তু আমটা সিদ্ধ করা যাবে না জালটা কমিয়ে তারপর হচ্ছে আমটা সেদ্ধ করে নেবেন আমটা সিদ্ধ হয়ে গেছে এক এই আমটা হচ্ছে আমি আমটা এখন নামিয়ে ফেলবো আমটা সিদ্ধ হয়ে গেছে আর আমটা নামিয়ে হচ্ছে সেকে নেব সাফনি দিয়ে আমি আমটা মানে সেকে নেওয়ার জন্য এরকম একটা ফুটা ফুটো জালে নিচ্ছি আপনারা যে কোনো কিছু দিয়ে আপনারা আমটা শেখে নিতে পারেন এখন এই আমটা সেকে নেব এই আমটা সেঁকে নিলে কি হয় এর ভিতরে যে আঁসটাই আঁশটা বেরো যায় আর আচারটাও খুব ভালো হয় এখানে চেষ্টা করবেন আমটা সেঁকেই নেওয়ার আমটা চেঁকে নেওয়ার পরে দেখুন এরকম হয়েছে এর সাথে কিন্তু কোনো আঁশ নাই একবারে ফ্রেশ আম আর এরকমভাবে চাটনিটা বানায় নিলে খেতে অনেক মজা লাগে এখন হচ্ছে চাটনিটা তৈরি করে নেবো চাটনিটা বানানোর জন্য চলে একটা প্যান বসিয়ে দিছি এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল অবশ্যই কিন্তু আচার সরিষার তেলই দেওয়া লাগে কারণ সয়াবিন তেল দিয়ে আসলে কোনো আচারই হয় না তাই চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেল দেওয়ার তেলটা গরম হয়ে আসলে দেবো কিছুটা পাঁচ ফোরণ পাঁচ ফোরণ আর দেব হচ্ছে দুই টুকরা তেজপাতা তেজপাতার মাঝখান থেকে আমি ছিঁড়িয়ে দিছি এখন হচ্ছে এগুলো ভেজে নিব এগুলো একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে মশলা দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা বাটা রসুন বাটা আর হচ্ছে সরিষা বাটা লবণ দিব হলুদের গুঁড়া আর দেবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়া এখন এগুলো খুব ভালো করে কষিয়ে এই মশলাগুলো কষিয়ে নিয়ে পরে এখন একটা দিব হচ্ছে দিয়ে দিলাম এখন এই আমি দেবো হচ্ছে গুড় আর এটা হচ্ছে খেজুরি গুড় আপনারা যদি খেজুরের গুড় না থাকে সেই ক্ষেত্রে আপনারা অন্য গুঁড়ো দিতে পারেন আর এখন এগুলো সব মিক্স করে নেব চাটনিটা প্রায় হয়ে এসেছে এখন এর ভিতরে দিবো হচ্ছে এখানে হচ্ছে জিরা ধনিয়া পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া একসাথে ব্লেন্ডার করে নিতে হবে বেজে আমি আবারও বলছি এখানে হচ্ছে জিরা আর ধনিয়া পাঁচ আর হচ্ছে শুকনো মরিচ এগুলো ভেজে তারপর হচ্ছে গুড়া করে রেখে দিয়েছিলাম এখন ওটা দিয়ে দিলাম আর চাটনিটা কিন্তু খুব ভালো করে টানিয়ে নিতে হবে যখন দেখবেন যে প্যানের থেকে চাটনিটা একেবারে উঠে আসতেছে তখন বুঝবেন যে চাটনিটা হয়ে গেছে চাটনিটা হয়ে গেছে এখন এই পর্যায়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়া গরম মশলার গুঁড়া বলতে এলাচ আর দারচিনির গুঁড়া আর এর ভিতরে কোনো কিছু নাই এখন এগুলো মিক্সড করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো চাটনিটা হয়ে গেছে আশা করছি আজকে চাটনি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আবারও দেখাচ্ছে অন্য কোনো রেসিপিতে সে বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন